সালাম আলাইকুম। এখানে নাইমকে অনেক ধন্যবাদ যে Ausbildung নিয়ে সুন্দর একটা প্রস্তুতি পর্ব, যে Ausbildung নিয়ে কিভাবে আপনি প্রিপারেশন নেবেন সেটা নিয়ে গত ভিডিওতে এক্সপ্লেন করেছে। সো এখন আমরা আলোচনা করব যে এই জার্মান ভাষা শিখতে অ্যাকচুয়ালি কত টাকা লাগে এবং কত দিন লাগে, মানে A1 থেকে B1 পর্যন্ত, সেটা নিয়ে আলোচনা করব। তো নাইম, তাহলে এখন জার্মান ভাষাটা শিখতে আসলে কত টাকা লাগে?
আসলে জার্মান ভাষা শিখতে খুব বেশি টাকা লাগে আবার খুব কম টাকা লাগে, ব্যাপারটা এরকম না। কারণ আমি এমন অনেক স্টুডেন্টকে দেখেছি যে সে সম্পূর্ণ নিজের প্রচেষ্টায় ইউটিউবে অনেক ম্যাটেরিয়ালস দেখে সে নিজে নিজে B1 পর্যন্ত আসছে।
আচ্ছা
তো এটা আসলে টোটালি ডিপেন্ড করে একজন স্টুডেন্টের মনোবলের উপরে।
আচ্ছা আচ্ছা।
তো কিন্তু এর বাইরে যদি আমি বলি আসলে যে জার্মান ভাষা শিখতে গেলে আসলে খুব বেশি যে আহামরি টাকা পয়সা লাগে ব্যাপারটা এরকমও না। আর আমি মূলত হচ্ছে Life360-র সাথে ল্যাঙ্গুয়েজ থ্রুতে হচ্ছে আমি কানেক্টেড হয়েছিলাম ওই সেই করোনাকালীন সময়ে। এই ল্যাঙ্গুয়েজ শিখতে আসলে খুব বেশি একটা টাকা লাগে না। এটা হচ্ছে টোটালি ডিপেন্ড করে যে আমরা কোথায় শিখতেছি, আমরা যেই জায়গায় যেখানে আমরা ল্যাঙ্গুয়েজটা শিখতেছি ওইখানের আসলে টিচারের কোয়ালিটি কিরকম, টিচারের কোয়ান্টিটি কিরকম, তিনি কতক্ষণ সময় আমাকে দিচ্ছেন। তো এগুলোর উপর ডিপেন্ড করে হচ্ছে যে আসলে জার্মান শিখতে কত টাকা লাগে। তবে একটা পরামর্শ থাকবে যে ব্যাঙের ছাতার মতো গজানো যেখানে সেখানে আসলে জার্মান ল্যাঙ্গুয়েজ না শেখাটাই ভালো। এরকম অনেককে দেখেছি যে A1 কোন রকম নিজে কমপ্লিট করছে, A1 complete করার পরে নিজে আরেকটা ব্যাচ শুরু করে দিছে। ৫০০ টাকা কিংবা ১০০ টাকা রেজিস্ট্রেশন দিয়ে মানে A1 language offer করতেছে। তো আমরা এই দিক থেকে আমরা নিজেদেরকে সবসময় সতর্ক থাকবো নিজেরা যেন এরকম ফাঁদে যেন আমরা পা না দিই। সামান্য কয়েকটা টাকার কথা, অল্প টাকার কথা চিন্তা করে আমরা যেন কোনো ভুল সিদ্ধান্ত না নেই, এই দিকটাতে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। কারণ দিন শেষে আমাদের কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আমরা Ausbildung এর জন্য লম্বা একটা সময় লাগতেছে। তো কোনো কারণে যদি ল্যাঙ্গুয়েজটা যদি খুব ভালোভাবে শেখা না যায়, তাহলে কিন্তু এই যে আমার এখানে টাকা নষ্ট হচ্ছে, আমার সময় নষ্ট হচ্ছে, আমি কিন্তু টাকা ঠিক আছে টাকা নষ্ট হচ্ছে, কিন্তু এই সময়টা যে নষ্ট হচ্ছে, এই সময়টা কিন্তু আমি ফিরে পাচ্ছি না।
সময়টা
তো এই জন্য আমাদেরকে ভালোভাবে চিন্তা ভাবনা করে আমাদেরকে ল্যাঙ্গুয়েজটা শিখতে হবে। ল্যাঙ্গুয়েজ শিখতে আসলে A1 থেকে শুরু করে B1 পর্যন্ত একদম সার্টিফিকেট হাতে পাওয়া পর্যন্ত আর কি, ল্যাঙ্গুয়েজ ক্লিয়ার করা পর্যন্ত এখানে অলমোস্ট ১ বছর বা ১৩ মাস সামথিং এরকম একটা সময় লাগতে পারে। তবে এটা হচ্ছে টোটালি ডিপেন্ড করবে একজন স্টুডেন্টের উপর, সে আসলে কতটুকু সময় দিচ্ছে। আমি এখানে একটা জিনিস নোট করতে চাই, কেউ যেন জার্মান ল্যাঙ্গুয়েজটা, শুধু জার্মান ল্যাঙ্গুয়েজ না, কেউ যেন কোনো ল্যাঙ্গুয়েজকে পার্ট টাইম হিসেবে না দেখে। কারণ অনেকেই দেখা যায় যে এটাকে পার্ট টাইম হিসেবে নেয়।
এক্স্যাক্টলি।
পার্ট টাইম হিসেবে নেওয়ার কারণে এখানে আসলে একটা দোটানা সময় থাকে। সে দেখা যাচ্ছে যে এখানে জব করতেছে, জব করে ফুল টাইম জব করে, ফুল টাইম জব করার পর আসলে খুব একটা এনার্জি থাকে না এখানে সময় দেওয়ার জন্য। কারণ এখানে ল্যাঙ্গুয়েজটাকে এখানে ফুল টাইম হিসেবে দেখতে হবে, পার্ট টাইম হিসেবে দেখলে কখনোই ল্যাঙ্গুয়েজ শেখা সম্ভব না। এটা হচ্ছে আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স। আর এখানে আরেকটা জিনিস আমি বলতে চাই যে উডেমিতে Life360-তে একটা ল্যাঙ্গুয়েজ কোর্স চলতেছে, সেটা খুবই নামমাত্র মূল্যে। তো আশা করি এখানকার ভিডিওগুলো আপনাদের অনেক হেল্পফুল হবে। আমি যখন আসলে ল্যাঙ্গুয়েজটা শুরু করি রেজাউল করিম ভাইয়ের ইউটিউব চ্যানেলে, তখন হচ্ছে মূলত আমি যদি আমার অনেকটা লেভেল আমি এগিয়েছিলাম, কিন্তু উনার ভিডিওগুলো আমার কাছে মনে হয়েছে না এই ভিডিওগুলো আসলে অনেক হেল্পফুল। আর বিশেষ করে উনার উনি তো হচ্ছে মানে রেজাউল ভাই কিছুদিন হয়েছে মানে উনার A1 কোর্সটা যেই ইউটিউব ভিডিও যে প্ল্যাটফর্মটা আর কি, এটা উনি পাবলিশ করেছে। কিন্তু তখন আমি উনার A1 একটা প্লে লিস্ট ছিল এখনো যেটা আছে, ওই পুরো প্লে লিস্টের ভিডিওগুলো আমি দেখেছিলাম। আসলে ল্যাঙ্গুয়েজ শিখতে কত টাকা লাগে এটা যদি আমি এভারেজ ধরি, যে একদম সেই A1 থেকে শুরু করে B1 পর্যন্ত, এটা আসলে হ্যাঁ ল্যাঙ্গুয়েজ শেখাটা অবশ্যই একটু এক্সপেন্সিভ। তবে এবারে যদি আমি ধরি 50 থেকে 70 বা এটা একটু কম বেশ এরকম, এর চেয়ে কম বা বেশি হতে পারে। আবার কখনো কখনো এটা আরো বেশি হতে পারে যদি আপনি গোয়েথ ইনস্টিটিউট এখানে পড়েন অথবা কোনো ফরেন টিচারের কাছে পড়েন। কারণ আমি দেখেছি বিশেষ করে জার্মানির ভিতর থেকে যারা কোর্স প্রোগ্রামগুলো অফার করে থাকেন নেটিভ জার্মান যারা, তারা A1 A2 এগুলো দেখি যে 200 ইউরো বা 250 ইউরো এরকম অফার করে থাকে।
অনেক অনেক কষ্ট।
B1 দেখা যাচ্ছে যে অর্ধেক পার্ট এটার জন্য নেয় হচ্ছে 200 বা 250 ইউরো এরকম সামথিং। আর যদি পুরো কোর্সটা হয় B1, তাহলে এখানে এটা দেখা যাচ্ছে যে অ্যারাউন্ড 400 ইউরো বা একটু কম বা বেশি এরকম হয়। গোয়েথ ইনস্টিটিউটের পরীক্ষার ফিটা হচ্ছে B1 এর কথাই যদি আমি বলি, কারণ আমি আসলে যেহেতু Ausbildung আসছি, আমার A1 A2 সার্টিফিকেটের কোনো ভ্যালু নেই, আমার কোনো আসলে প্রয়োজন পড়ে না, এই জন্য আমি A1 A2 দিই নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো আমি হচ্ছে ডিরেক্ট B1 exam দিই এখানে। তো যারা Ausbildung আসবেন তাদের জন্য হচ্ছে ন্যূনতম ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট হচ্ছে B1। সেক্ষেত্রে কিন্তু A1 এবং A2 সার্টিফিকেটের কোনো প্রয়োজন নাই। আবার বলছি, এখানে A1 এবং A2 সার্টিফিকেটের কোনো প্রয়োজন নাই, এইখানে আপনারা টাকা সেভ করতে পারছেন। তো ডিরেক্ট হচ্ছে B1 exam দিতে পারবেন এবং এটা দেয়া যায় বাংলাদেশে, যে শুধু বাংলাদেশ না, যে কোনো গোয়েথ ইনস্টিটিউটে ডিরেক্ট B1 exam দেওয়া যায় রেজিস্ট্রেশন করে।
যে কোনো।
তো এখন বোধহয় গোয়েথ ইনস্টিটিউটের এক্সাম ফিটা 18,000 সামথিং বা একটু কম বা বেশি হতে পারে, যেহেতু আমি আসলে অনেকদিন হয়ে গেছে।
দিয়েছিলাম, এক্সাম দিয়েছিলাম। তো 18,000 বা এর একটু কম বা বেশি এরকম হতে পারে।
আমি কিছু ইনফরমেশন শেয়ার করি। জার্মানির কিছু অনলাইন প্ল্যাটফর্ম আছে অথবা অনলাইন কিছু স্কুল আছে যেখানে অনলাইনে পরীক্ষা দেওয়া যায়। আর গথ ইনস্টিটিউটের যেটা প্রবলেম, ওইখানে রেজিস্ট্রেশনের সময় বেশি লাগে। আর সেক্ষেত্রে আপনাদের আমি একটা পরামর্শ দিব যে জার্মানিতে অনেক অনলাইন স্কুল আছে, আপনারা নিজেও অনলাইনে সার্চ করে খুঁজতে পারেন। তো ওখানে রেজিস্ট্রেশন করে কিন্তু আপনি স্মুথলি ক্যামেরা অন করে, ল্যাপটপের ক্যামেরা অন করে পরীক্ষা দিতে পারেন। সো ওইখানকার চার্জটা আবার মানে খুব বেশি না, 100 থেকে 150 ইউরোর মতো। আর ওইখানে আবার আপনি শিডিউল পেয়ে যাবেন খুব দ্রুত, সেক্ষেত্রে টাইম মিনিমাইজ করতে পারবেন। আর এখানে আমি নাইমকে ধন্যবাদ দিই যে এখানে যে কোর একটা ইনফরমেশন দিয়েছে, আপনারা অবশ্যই এটা মাথা থেকে বলে যাবেন না যে A1 A2 পরীক্ষা না দিয়ে সরাসরি B1 দেওয়া যায়। তার মানে অনলাইন যে কোনো প্ল্যাটফর্ম থেকে, what ever it is, সেটা আমার প্লে লিস্ট হতে পারে, অন্য কারো প্লে লিস্ট হতে পারে, যে কোনো জায়গা থেকে আপনি প্রস্তুতি নিয়ে তারপরে B1টা প্রিপারেশন নিয়ে যদি B1টা পাস করে ফেলেন, তাহলে কিন্তু আপনার যে রিকোয়ারমেন্ট সেটা ফুলফিল হয়ে গেল। সো এটা খুবই কোর একটা ইনফরমেশন ছিল, কারণ এখানেই তো প্রায় 30 থেকে 40 হাজার টাকা আপনার সেভ হয়ে যাবে এবং সেই সাথে আপনার হেডেকটাও চলে যাবে।
হুম হুম
হ্যাঁ।
হেরেটে চলে যাবে। আর হচ্ছে এখানে A1 এবং A2 exam ফি গুলো আসলে অনেক বেশি, যেটা হচ্ছে ওই B1 এর এক্সাম রেজিস্ট্রেশন ফি এর কাছাকাছি।
আচ্ছা,
তো এখানে হিউজ একটা অ্যামাউন্ট সেভ করা যাবে এখানে।
তো ভিউয়ার্স, এটাই হলো যে আমি অনেক সময় বলি যে ইনফরমেশন is power, আর একটা বলি যে এক্সপিরিয়েন্স ম্যাটার্স। এখানে যেমন ওর কাছ থেকে যে ক্লিয়ার নাইম যে ক্লিয়ার ইনফরমেশন দিল, এটা আপনার কেরিয়ার বদলে দিতে পারে। একটা কথায় একটা মানে একটা ওয়ার্ডই আপনার কেরিয়ার চেঞ্জ করে দিতে পারে। আর সেই সাথে হলো যে নাইমের যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সের আলোকেই কিন্তু কথাগুলো বলা হচ্ছে, পরামর্শগুলো দেওয়া হচ্ছে। সো ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন। একদিন হয়তো আপনাদের সাথেও দেখা হবে জার্মানিতে, এবং তখন হয়তো আপনাদেরকে আমি ক্যামেরার সামনে নিয়ে আসবো। সো সেই মোটিভেশন, সেই প্যাশনটা সামনে রাখুন, রেখে কাজ করুন। আর নাইম যেটা আগের ভিডিওতে বলছে যে তার পিছনে যাওয়ার কোনো অপশন ছিল না, তার মানে তার যে ভিশন ছিল সেটা সামনের দিকে, এবং সে সামনের দিকে গেছে, সে সফল হয়েছে। সো এই যে অ্যাপ্রোচটা, এই যে মোটিভেশনটা, এটা আমার খুব ভালো লাগে যেটা নাইমের ভিতরে ছিল। আশা করি আপনারা ওভারকাম হবেন।
সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।